শুরু হয়েছে উল্টো রথ। আমরা এসে পৌঁছেছি পল্লীশ্রী মাঠ সংলগ্ন এলাকায়। দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী রথযাত্রা মহা মহোৎসব। আমরা চলে এসেছি ইসকনের উল্টো রথ দেখতে। দেখতেই পাচ্ছেন এখান থেকে শুরু, এখান থেকে বেরিয়ে যাবে আর সুকান্ত মোড় এবং কানের মোড় হয়ে রথবাড়ি হয়ে তারপর রাজমহল রোড এবং কেজে সান্যাল রোড হয়ে শেষ হবে নেতাজি মোড়ে। আমরা নেতাজি মোড় থেকেই সোজা রথ শুরু হয়েছিল ইসকনের, এবার সেখানে গিয়েই সমাপ্তি ঘোষণা হবে। আজকেই এখানে চলছে উল্টো রথ। আমরা চলে এসেছি এখানে পল্লীশ্রী মাঠ সংলগ্ন এলাকায়। এই রথ ঘিরে কি উন্মাদনা আমরা লক্ষ্য করব। চলুন এগিয়ে যাচ্ছি একে একে আমরা সামনের দিকে। শুরু হয়েছে উল্টো রথ ঘিরে মানুষের উন্মাদনা। দেখছেন শিশুরাও বাদ যায়নি। তার আগে চলছে ঝাড়ু দেওয়ার কাজ। রথের আগে এভাবে ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে নেওয়া হয়। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা বলরাম দেবের রথ। আজকে ঠিক উল্টো পথে এগোচ্ছে। প্রথম দিন আমরা দেখেছিলাম প্রথমে ছিল জগন্নাথ দেবের রথ, তারপর সুভদ্রা দেবীর, তারপর শেষে ছিল বলরাম দেবের রথ। এটি উল্টো পথে এগোনো, তাই প্রথমেই বলরাম দেবের রথ, মাঝে সুভদ্রা দেবীর, তারপরে রয়েছে জগন্নাথ দেবের রথ।
আমরা এখন দেখছি বলরাম দেবের রথ। রথ চলা শুরু হয়েছে। গঙ্গা জল ছিটিয়ে রাস্তা পরিষ্কার করে নেওয়া হয়, অর্থাৎ রাস্তার শুদ্ধিকরণ করা হয়। দেখতে পাচ্ছেন এক পাশে ওই প্রান্তে চলছে ঝাড়ু দেওয়ার কাজ। বারবার ভক্তদের অনুরোধ করা হচ্ছে ঝাড়ু দেওয়ার পর কেউ যেন জুতো পরে এই জায়গায় প্রবেশ না করেন। আমরা দেখছি বলরাম দেবের রথ। পরে এগিয়ে যাচ্ছি আমরা সুভদ্রা দেবীর রথের কাছে।
এই আমরা এখন দেখছি রথ শুরু হয়ে গেছে রথ চলা।
এই যে চলে এসেছে, এখানে রথ চলা শুরু হয়েছে। দেখছি আমরা সুভদ্রা দেবীর রথ।
দেখুন শুরু হয়ে গেছে রথ চলা। এখন একটু মেঘলা আকাশ হয়ে এসছে, বলা যাচ্ছে না কি হতে পারে, বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু রথ চলা বন্ধ হবে না। দেখুন জগন্নাথ দেবের রথ চলছে, কত মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম। রশি টানার জন্য ব্যস্ত ভক্তরা।
দূরে যাবেন, দূরে যাবেন, সোজা ঘুরবেন না, দূরে ঘুরবেন।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Krishna Hare.